বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে। প্রিয় সম্মানিত অষ্টগ্রাম উপজেলাবাসী মুসলিম সম্প্রদায়, আসসালামু আলাইকুম।
হিন্দু সম্প্রদায়কে আদাব এবং অন্যান্য জাতি সম্প্রদায়কে জানাই নির্বাচনী শুভেচ্ছা।
আসছে ২১ মে রোজ মঙ্গলবার আসন্ন হাওরের উপজেলা অষ্টগ্রাম উপজেলা পরিষদ নির্বাচন। উক্ত নির্বাচনে এই উপজেলার কৃতি সন্তান, সৎ জনদরদি সমাজ সেবক, স্মার্ট উপজেলা গড়ার প্রত্যয়ে AF Masuk Nazim, Nazim ভাই ঘোড়া মার্কা নিয়ে চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন। ভোট দিন, ভোট দিন নাজিম ভাইকে, ঘোড়া মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিন। আর হ্যাঁ, ভোট দিবেন না যারে তারে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে। তাই আসছে ২১শে মে রোজ মঙ্গলবার আসন্ন অষ্টগ্রাম উপজেলা পরিষদ নির্বাচন। উক্ত নির্বাচনে ঘোড়া মার্কা নিয়ে চেয়ারম্যান পদপ্রার্থী AF Masuk Nazim ভাই। AF Masuk Nazim ভাই অষ্টগ্রাম উপজেলাবাসীর নয়নের মণি। সকলের বিপদে আপদে যাকে আমরা কাছে পাই, তিনি মোদের সকলের প্রিয় নেতা নাজিম ভাই।
ঘোড়া মার্কায় সকলের ভোট চাই, দোয়া চাই। সৎ জনদরদি সমাজ সেবক শিক্ষিত জন এই অষ্টগ্রাম উপজেলায় হাওরের জনপদকে একটি স্মার্ট ও আদর্শ উপজেলা হিসেবে গড়ার প্রত্যয়ে মাসুক নাজিম ভাইকে ঘোড়া মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিন। যেদিকে যাই সেদিকে শুনি
নাজিম ভাইয়ের জয়ধ্বনি,
জেগেছে জনতা, বেঁধেছে জোট।
নাজিম ভাইয়ের ঘোড়া মার্কাই দেবে ভোট।
কৃষি আর মৎস্য উৎপাদনে ব্যাপক উন্নত এলাকা এই অষ্টগ্রাম জনপদ। গড়ে উঠছে হাওরের এক পাশ থেকে আরেক পাশের সেতুবন্ধন। সরকারি বরাদ্দের সুষম বন্টন করতে AF Masuk Nazim ভাইকে ঘোড়া মার্কায় ভোট দিয়ে চেয়ারম্যান নির্বাচিত করুন।
মাগো তোমার একটি ভোটে
নাজিম ভাইয়ের ঘোড়া মার্কা যাবে জিতে।
এদিক সেদিক কি দরকার,
আমাদের নাজিম ভাইয়ের ঘোড়া মার্কাই তো চমৎকার।
ভেবে চিনতে দেখেন ভাই,
ঘোড়া মার্কাই ভোট চাই।
এই কৃষি ও কৃষকের জনপদ অষ্টগ্রামের উন্নয়ন,
নাজিম ভাইকে চেয়ারম্যান হিসেবে প্রয়োজন।
এই হাওরের এলাকায় মৎস্য চাষিদের উন্নয়ন।
নাজিম ভাইকে অষ্টগ্রাম উপজেলা পরিষদে চেয়ারম্যান হিসেবে প্রয়োজন।
ভোট দিন, ভোট দিন।
নাজিম ভাইয়ের ঘোড়া মার্কাই ভোট দিন।
আম পাতা জোড়া জোড়া, মারব চাবুক চড়বে ঘোড়া, ওরে বুবু সরে দাঁড়া, আসছে মাসুক নাজিম ভাইয়ের উন্নয়নের দুরন্ত ঘোড়া। ভোট দিন, ভোট দিন। সৎ জনদরদি সমাজ সেবক AF Masuk Nazim ভাইকে অষ্টগ্রাম উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত করতে ঘোড়া মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিন। ন্যায় নীতিবান নাজিম ভাই,
ঘোড়া মার্কায় ভোট চাই।
এই অষ্টগ্রাম উপজেলার প্রতিটি ইউনিয়নবাসীর মার্কা
নাজিম ভাইয়ের ঘোড়া মার্কা।
সবার ঘরে ঘরে সবার তরে একটাই মার্কা।
নাজিম ভাইয়ের ঘোড়া মার্কা।
21 মে সারাদিন
নাজিম ভাইকে ঘোড়া মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিন।
জয়ের মালা পড়বে কারা?
নাজিম ভাইয়ের ভোটার যারা।
প্রচারে অষ্টগ্রাম উপজেলার সর্বস্তরের জনগণ।
সৌজন্যে মোহাম্মদ রুবেল মিয়া, মেসার্স আবদুল্লাপুর ট্রেডার্স।
আসছে 21 মে রোজ মঙ্গলবার আসন্ন হাওরের উপজেলা অষ্টগ্রাম উপজেলা পরিষদ নির্বাচন। উক্ত নির্বাচনে এই উপজেলার কৃতি সন্তান, সৎ জনদরদি সমাজ সেবক, স্মার্ট উপজেলা গড়ার প্রত্যয়ে AF Masuk Nazim, Nazim ভাই ঘোড়া মার্কা নিয়ে চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন। ভোট দিন, ভোট দিন। নাজিম ভাইকে ঘোড়া মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিন। আর হ্যাঁ, ভোট দিবেন না যারে তারে।
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে। তাই আসছে ২১শে মে রোজ মঙ্গলবার আসন্ন অষ্টগ্রাম উপজেলা পরিষদ নির্বাচন। উক্ত নির্বাচনে ঘোড়া মার্কা নিয়ে চেয়ারম্যান পদপ্রার্থী AF Masuk Nazim ভাই।
AF মাসুক নাজিম ভাই অষ্টগ্রাম উপজেলাবাসীর নয়নের মণি। সকলের বিপদে আপদে যাকে আমরা কাছে পাই, তিনি মোদের সকলের প্রিয় নেতা নাজিম ভাই।
ঘোড়া মার্কায় সকলের ভোট চাই, দোয়া চাই। সৎ জনদরদি, সমাজ সেবক, শিক্ষিত জন এই অষ্টগ্রাম উপজেলায় হাওরের জনপদকে একটি স্মার্ট ও আদর্শ উপজেলা হিসেবে গড়ার প্রত্যয়ে মাসুক নাজিম ভাইকে ঘোড়া মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিন। যেদিকে যাই সেদিকে শুনি
নাজিম ভাইয়ের জয়ধ্বনি,
জেগেছে জনতা, বেঁধেছে জোট।
নাজিম ভাইয়ের ঘোড়া মার্কাই দেবে ভোট।
কৃষি আর মৎস্য উৎপাদনে ব্যাপক উন্নত এলাকা এই অষ্টগ্রাম জনপদ। গড়ে উঠছে হাওরের এক পাশ থেকে আরেক পাশের সেতুবন্ধন। সরকারি বরাদ্দের সুষম বন্টন করতে এফ মাসুক নাজিম ভাইকে ঘোড়া মার্কায় ভোট দিয়ে চেয়ারম্যান নির্বাচিত করুন। মাগো তোমার একটি ভোটে
নাজিম ভাইয়ের ঘোড়া মার্কা যাবে জিতে।
এদিক সেদিক কি দরকার,
আমাদের নাজিম ভাইয়ের ঘোড়া মার্কাই তো চমৎকার।
ভেবে চিনতে দেখেন ভাই,
ঘোড়া মার্কাই ভোট চাই।
এই কৃষি ও কৃষকের জনপদ অষ্টগ্রামের উন্নয়ন,
নাজিম ভাইকে চেয়ারম্যান হিসেবে প্রয়োজন।
এই হাওরের এলাকায় মৎস্য চাষিদের উন্নয়ন।
নাজিম ভাইকে অষ্টগ্রাম উপজেলা পরিষদে চেয়ারম্যান হিসেবে প্রয়োজন।
ভোট দিন, ভোট দিন।
নাজিম ভাইয়ের ঘোড়া মার্কায় ভোট দিন।
আম পাতা জোড়া জোড়া, মারব চাবুক চড়বে ঘোড়া, ওরে বুবু সরে দাঁড়া, আসছে মাসুক নাজিম ভাইয়ের উন্নয়নের দুরন্ত ঘোড়া। ভোট দিন, ভোট দিন। সৎ জনদরদি সমাজ সেবক AF মাসুক নাজিম ভাইকে অষ্টগ্রাম উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত করতে ঘোড়া মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিন। ন্যায় নীতিবান নাজিম ভাই,
ঘোড়া মার্কায় ভোট চাই।
এই অষ্টগ্রাম উপজেলার প্রতিটি ইউনিয়নবাসীর মার্কা
নাজিম ভাইয়ের ঘোড়া মার্কা।
সবার ঘরে ঘরে সবার তরে একটাই মার্কা।
নাজিম ভাইয়ের ঘোড়া মার্কা।
21 মে সারাদিন
নাজিম ভাইকে ঘোড়া মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিন।
জয়ের মালা পড়বে কারা?
নাজিম ভাইয়ের ভোটার যারা।
প্রচারে অষ্টগ্রাম উপজেলার সর্বস্তরের জনগণ।
সৌজন্যে মোহাম্মদ রুবেল মিয়া, মেসার্স আবদুল্লাপুর ট্রেডার্স। যে কোনো বিজ্ঞাপন সহ নির্বাচনী গান ও ভয়েসের জন্য যোগাযোগ করুন রিদম স্টুডিও, 78/E, Purana Paltan, Bijoynagar, Dhaka. Mobile 01722939381।